দুশো টাকা টিকিট কেটে নুহাশপল্লীর ভিতরে ঢুকে পড়লাম। এখন ভিতরটা ঘুরে দেখব। আর ভিতরে ঢুকতে হলে আপনাকে টিকিট কেটেই ঢুকতে হবে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার পিছনে একটি সুন্দর ভাস্কর্য, একটি ছেলে তার মায়ের সাথে দাঁড়িয়ে আছে।
ওখানে হুমায়ুন আহমেদ, ওই যে হুমায়ুন আহমেদের ছবি। একটা সুন্দর পরিবেশ আর কি, ভালো লাগা, ভালো লাগা এবং ভালোবাসার একটা পরিবেশ।
গাজীপুরের পিজুরালি ইউনিয়নে এই নুহাশপল্লী প্রতিষ্ঠিত। এখানে অনেক নাটক, সিনেমার
অনেক ছবির শুটিং হয়েছে। এই যে এখানে বসার জায়গা, বসতে পারা যায় এই জায়গাটায়।
এই নুহাশপল্লীতে চিরনিদ্রায় শায়িত আছেন হুমায়ুন আহমেদ। আমরা নাটক সিনেমায় নায়ক নায়িকাদের সুইমিং পুলে গোসল করার দৃশ্য দেখে থাকে। মূলত এটি সেই রকম সুইমিং পুল। আর সুইমিং পুলটি খুবই সুন্দর। সামনের দিকে একটু দূরে হুমায়ুন আহমেদের ভাস্কর্য, সেদিকেই যাচ্ছি।
ছবি হুমায়ুন আহমেদের ছবির পাশে দাঁড়িয়ে আছি।
যেদিকেই তাকানো যায় সবুজ বৃক্ষরাজি, সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এই নুহাশপল্লীর ভিতরে বিভিন্ন রকমের ঔষধি গাছ সহ প্রায় দুইশো পঞ্চাশ রকমের বিরল প্রজাতির গাছ আছে। প্রতিদিনই বিভিন্ন দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে এই নুহাশপল্লী দেখতে। গাজীপুর জেলা থেকে নুহাশপল্লীর দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। নুহাশপল্লীর আয়তন প্রায় চল্লিশ বিঘার মতো। নুহাশপল্লীতে আসতে হলে গাজীপুর ময়মনসিংহ সড়কের গাজীপুর থেকে হোতাপাড়ায় আসতে হবে। গাজীপুর থেকে হোতাপাড়ার দূরত্ব বারো কিলোমিটার। হোতাপাড়ায় নেমে ভ্যান অথবা রিক্সা সিএনজিতে আট কিলোমিটার দূরে পিজুরালি গ্রামে এই নুহাশপল্লী প্রতিষ্ঠিত। পিজুরালি একটি ইউনিয়ন, এক গ্রাম এক ইউনিয়ন, অনেক বড় গ্রামটি। এই গ্রামেই এই নুহাশপল্লী। এখানে আছে বৃষ্টিবিলাস, লীলাবতী দিঘি, দিঘির মাঝখানে জুড়ে নানা রকম গাছ রয়েছে, শান বাঁধানো ঘাট, পুকুরের মাঝখানে একটি দ্বীপ, আর আছে নারিকেল গাছ। এছাড়া এখানে দেখতে পাবেন হুমায়ুন আহমেদের আবক্ষ মূর্তি, সমাধিস্থল, পদ্মপুকুর, সরোবর, পাথরের মৎস্যকন্যা, প্রাগৈতিহাসিক প্রাণীদের অনুকৃতি দেখতে পাবেন, আরও অনেক কিছু। এখানে আসলে আপনার ভালো লাগবে। দেখেন বন্ধুরা, এখানে দাবার বোর্ড, রাজা, মন্ত্রী, সেপাই, হাতি, ঘোড়া অনেক কিছুই আছে দাবায় যা যা লাগে।
অনেক বড় বড় দাবার বোর্ড। দাঁড়িয়ে আছি দাবার বোর্ডের কাছে। রাজা, কিস্তি, নৌকা অনেক কিছু আছে। যারা দর্শক আসবে তারা খেলতে পারবে এখানে দাবা খেলা।
জায়গাটি ছায় ঢাকা, পাখি ডাকা, নীরব, নিস্তব্ধ, খুবই সুন্দর।